এ ভাই, ভাই, ভাবি কইতে কেলে দেখতে আমালে?
ডাকছি তোরে, কুমালা খবর দিছে পানি লইতে। আমি যে বন্ধ আইছি, এই খেয়াল তো করে আছে, একটু পানি লইতে। হ্যাঁ?
আমাদের ভাবি কইতে, আমার পানি আনবো কইতে না। আমালে কইতে, তোর ভাই খেতো দা, তুই দেখতে দি কেলে।
আহা, বাপে থয়ে গেছে একটা ভাই, মানে তুই থয়ে গেছে না, একটা বেক্কল থয়ে গেছে। এক কাম কর।
কি?
এই সঙ্গ আছে না?
হ্যাঁ।
এই সঙ্গ বাইক লয়ে যা, বুঝছস? আমি খেতটা ঠেক দাও হুনি আইতেছি, যা।
তোমাকে বাইক নিয়ে যেতাম?
হ্যাঁ, হ্যাঁ। যা, তাতে যা। তাতে যা, আমি চতুর্খানে ফেক দা আইতেছি।
এ, উদে না। উলু, তোমাকে কই বাদে ন? হ্যাঁ? কেন কই বাদে? এ, দুলু, তোমাকে নিয়ে না। এ, লঙ্গি দা সিধা বেরা দিয়ে। দুলু, আমি আলে দিতে তঙ্গল দিতে এত উদুন তঙ্গ। হ্যাঁ? এইবার নিয়ম। এ, তঙ্গ দিয়ে হাতলা। এ, উঠে বাজা, তঙ্গ কথা বুঝে। এ, দাই, বাই, লয়ে দাই। আরুন দাই। কুলে। এলা। ও ভাই, ভাই, ভাই।
কিসে? এই।
এ, কি ফিরতে কে তো টান্ডা ধরতে? যাইতেই না।
এ না বাচ্চা কেমনে?
আরে ভাই, টান্ডা ধরে।
কার, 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 কার? যে কবে স্টার্ট, হ্যাঁ? বিতে তো বাহার, বলা বাহার।
এ, ভাই, কে টান্ডা ধরেছে?
হ্যাঁ?
টান্ডা ধরছে, ড্রাইভার দেনা না। বিতলামি করলে।
তুই যে টান্ডা দে, তুই গাছ ও বাজায়া, এই সগন যে লয়ে উড়া মিশে হইতাছস, তুই ভাঙ্গিয়া যাবি, সঙ্গান যাইব? হ্যাঁ?
কে আনতে যাইতো না?
তুই কি মানুষ হইতে না? তুই কি হারা
আমি জীবন মানুষ না, আমি কি তা?
হারা জীবন ব্যাক করলে, ব্যাক করলে থাকবে, হ্যাঁ? মানুষ হতে একটু পরিবর্তন হ। হ্যাঁ? তোর তো কোনো পরিবর্তন দিই না, কোনো উৎপাত দিই না। তুই গাছ বাজায়া এই যে এই অবস্থা করতাছ, সঙ্গ লইয়া, এটা সঙ্গ যাইব ভাঙ্গা ছাড়া?
তুই কি বাজা মধ্যে সঙ্গ?
ধরো খালি কান্দিস না। বেহলের ঘরের বেহল। এরে আর মানুষ আমি আর বানাইতাম না, হ্যাঁ?
না, আমি মানুষ না, ইয়া না।
কথাটা এই কথাটা কইলে যে জেঙ্গা মারো, কিন্তু কামের সময় তো টন টন, এটা বুঝো না।
মানুষ আমি।
ওইবে?